জয় যিশু। আজ তেইশে সেপ্টেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: প্রেমই আমাদের অনুপ্রেরণা ও আলো এনে দেয়। ওহে উজ্জ্বল স্ফুলিঙ্গ, করি না আমি আর ভয় তোমারে, বাসি আমি ভালো তব সন্নিকট আবির্ভাব। মম চিত্ত হয় আনন্দিত তব আবির্ভাবে। তোমারই আবির্ভাব মোর অন্তরের পরম হরষ। উপদেশ: আমরা সকলেই অপেক্ষা করছি যে এমন সময় আসবে যখন আমরা সেই মহা অনুভূতির সঙ্গে আমাদের নিজেদের সামান্য অনুভূতি মিলাব এবং আমাদের তুচ্ছ জীবন সেই মহাজীবনের সঙ্গে যুক্ত করব। মানুষ কখনো সেই চরম ধন লাভ না করে তৃপ্ত হতে পারে না। এখন আমরা কেবল আমি ও আমার এইভাবে মত্ত হয়ে আছি। এ যে একেবারে অজ্ঞানতা। নিজেদের আমি ও আমাকে জীবনের উৎস হতে বিচ্ছিন্ন করে রেখেছে। আমরা যখন বিশ্বজনীনভাবে প্রবুদ্ধ হই, তখন আর আমরা কারো সঙ্গে বিচ্ছিন্ন বা সীমাবদ্ধ হয়ে থাকি না। প্রার্থনা: হে পুণ্য দেবতা, তুমি এই বিশ্বের উজ্জ্বল প্রভা। তোমার আলোই সকল বস্তুকে আলোকিত করছে। তোমার আলোক হতে আমরা বুদ্ধি শক্তি লাভ করেছি। তোমার দিব্য আলোকে আমার জীবন পূর্ণ করো, যেন আমার সকল অজ্ঞানতা দূর হয়ে যায়। আমি যেন অন্তরে তোমারই আবির্ভাব অনুভব করি। তুমি যে আমার জীবনে আবির্ভূত হয়ে আছো, তা যেন আমার জীবনে প্রকাশিত হয়।